আল্লাহর হাত থাকে। কয়ে জাতির ক্ষমতা আল্লাহ এক ইউসুফের কাছে দিব। মিশরের ইউসুফের নামে তো কেউ চেনে না, ইউসুফের তো মারিয়ে এলেছে ছোটবেলায়। ইউসুফ কনায় জেলও, ইউসুফ কনায় হিয়ান দিয়ে আরোগ্য ক্যাডারোগ্য স্বপ্ন দেয়, এমনি এমনি ঘটনা কইও স্বপ্নে আরে না। ঢাকা কেন্দ্রীয় কারাগারে ইচ্ছা কইছিল স্বপ্নের ব্যাখ্যা, লোক তো হিজ্ঞা না, আনো না। এবার স্বপ্নের ব্যাখ্যা দিছে, বা আজই ব্যাখ্যা ট্যাখ্যার দরকার না, তুমি একসাথে আঙ্গ অর্থমন্ত্রী আর খাদ্যমন্ত্রী। ইউসুফ নামে যে কেউ আছে এটা দুনিয়ার জানতো না কেউ। ডক্টর ইউনুস সাহেব ভোটে খাড়াইলে সর্বোচ্চ ওনার কেন্দ্র উনি ফেল করতো। আল্লাহ কয় হ্যাঁ চিনিয়ে লেছি তোকে ভোট কারে কয়, এটা আমার নির্বাচিত প্রেসিডেন্ট। এখন বুঝছো নি ডক্টর ইউনুস দিয়ে আল্লাহর একটা রহমত। কাজী ইব্রাহিম সাহেব এই যে ব্যাখ্যাটাই কইছিল স্বপ্নের, এই ব্যাখ্যার কারণে এই ব্যাখ্যা রয়ে বুঝছে, এই জন্য ওনারে জেলে লই গেছে গা। উনি একমাত্র ব্যক্তি কইছিল করোনা বাংলাদেশের লোমো হালাইতে পারত না, হাচ্ছিনি।